সমাজ উন্নয়নে অসামান্য অবদান রাখায় অদম্য নারী পুরস্কার-২০২৫ পেয়েছেন Rajshahi র Hijra Mohona. শনিবার সকালে রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে নারী দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস তার হাতে এ পুরস্কার তুলে দেন। মোহাম্মদ মুহিন থেকে Mohona হওয়া তৃতীয় লিঙ্গের এই সদস্য তার জনগোষ্ঠীর সদস্যদের জীবন মান উন্নয়নে কাজ করে যাচ্ছেন। তিনি Rajshahi র দিনের আলো Hijra সংগঠনের সভাপতি। সংগঠনটিতে তিনি কাজ করছেন ২০০২ সাল থেকে, তবে ২০১০ সালে সংগঠনের কার্যক্রমে গতি পায়। হিজড়াদের আদি পেশা থেকে বের করে এনে সমাজের মূল স্রোতধারায় সম্পৃক্ত করা এ সংগঠনের লক্ষ্য। Hijra Mohona Rajshahi নগরের ছোট বনগ্রাম উত্তরপাড়া মহল্লার বাসিন্দা। তিনি এলাকায় লোকজনের কাছ থেকে নিজেকে লুকিয়ে রেখেছিলেন জীবনের বড় একটা সময়। ২০১৫ সালের দিকে তিনি চুল বড় করেন, শাড়ি চুড়িও পরা শুরু করেন। তখন এলাকার অনেকেই তাকে পরিবার থেকে বিচ্ছিন্ন করার চেষ্টা করেন। হাজারো প্রতিকূলতা সত্ত্বেও Mohona পরিবার থেকে বিচ্ছিন্ন হয়নি। এবছর Rajshahi র Hijra Mohona ছাড়াও আরও ৪ নারী অদম্য নারী পুরস্কার পান। এছাড়া বিশেষ বিবেচনায় পুরস্কার পায় নারী ক্রিকেট দল। পুরস্কার হিসেবে ছিল ১ লাখ টাকা এবং সনদ। অনুষ্ঠানে ছিলেন মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা শারমিন এস মুর্শিদ। পুরস্কার নিয়ে শনিবার সন্ধ্যায় ট্রেনে Rajshahi ফিরছিলেন Mohona. মোবাইল ফোনে বললেন, নানা প্রতিকূলতার মাঝেও আমি আমার জনগোষ্ঠীর মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছি। এই পুরস্কার আমাকে আরও বেশি উৎসাহ দেবে, আরও ভালো কাজ করার তাগিদ দেবে। সৈয়দা ফারিয়া, সমযুগ।